নমস্কার বন্ধুরা, আমাদের বাড়িতে দুটো খরগোশ আছে। এই দেখুন খরগোশ দুটো। আজ খরগোশ দুটোকে স্নান করিয়ে দেব, এজন্য খরগোশ দুটোকে বাইরে বের করে এনেছি। আর এই যে একটা গামলা নিয়েছি, গামলার ভিতর প্রথমে একটাকে স্নান করিয়ে নিচ্ছি, পরে আরেকটাকে স্নান করিয়ে নেব। এ দেখুন, এই যে প্রথমে একটাকে স্নান করিয়ে নিচ্ছি শ্যাম্পু দিয়ে। এ দেখুন, ওদের গাটা ভালোভাবে পরিষ্কার করে রাখলে কিন্তু ওদের শরীরটাও ভালো লাগে আর ওদের দেখতেও কিন্তু সুন্দর লাগে। এই যে এরকমভাবে শ্যাম্পু দিয়ে স্নান করিয়ে দিলে কিন্তু ওদের ভালো লাগে, মনটাও ভালো লাগে। এই যে প্রথমে একটাকে ভালোভাবে স্নান করিয়ে নিলাম শ্যাম্পু দিয়ে। এই দেখুন, স্নান করানোর পর খরগোশকে কীরকম দেখা যায়। আর এই যে এখন আরেকটাকেও স্নান করিয়ে নিচ্ছি।